বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকে আপনারা জানেন, আবার অনেকেই জানেন না, এটা হচ্ছে একটা ইউজ গাড়ি। আপনি চাইলে কিন্তু ইউজ গাড়িও ফিফটি পার্সেন্ট ক্যাশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, চাইলে ফুল ক্যাশ দিয়েও নিতে পারবেন।
জি ভাইয়া, জি নিউ শেপ ভাইয়া, এটা দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ পর্যন্ত সেম গাড়ি, এটা নিউ শেপ।
এটা হচ্ছে সতেরো নিউ শেপ ভাই, এটা হচ্ছে সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার বিশ
দুই হাজার বিশ হচ্ছে রেজিস্ট্রেশন। সামনের হেডলাইট কি অরিজিনাল আছে?
অরিজিনাল প্রজেকশন লাইট।
আচ্ছা, আর সামনে হচ্ছে গ্লাসও অরিজিনাল দেখতে পাচ্ছি। এবং আমার কাছে নিশান এক্সট্রেইলের স্টিয়ারিংটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন খুবই সুন্দর স্টিয়ারিং, এখানে আপনারা এরকমই থাকবে।
এটা নিউ শেপের গাড়ি, স্টিয়ারিংটা এরকম হয় ভাইয়া।
এক লাখ তেইশ হাজার হচ্ছে মাইলেজ, যেটা হচ্ছে hundred percent genuine mileage.
জি Genuine ভাইয়া।
চাইলে কিন্তু ভাইটা কমিয়ে রাখতে পারতো, বাট সেটা কমায় না।
জি
ব্যাকডালা পাওয়ার ভাই না, তো ব্যাকডালাটা দেখা দেন তো, ওখানে জাস্ট সুইচ দিলে ব্যাকডালাটা খুলে যাবে।
জি ভাইয়া, জি সুইচ এখানে দিব, ওখানে খুলে যাবে। জি
পাশাপাশি পিছন থেকে আপনারা খুলতে পারবেন, সমস্যা নেই। তো দেখতে পারেন গাড়িটা, যে ভদ্রলোকই চালাইছেন ওয়েল মেনটেন করছেন, এটা আসলে ভিডিওতে কম বেশ বোঝা যাচ্ছে। বাকিটা যখন আপনি ফিজিক্যালি এসে দেখবেন তখন সেটা আপনি আরও ভালো বুঝতে পারবেন। তাহলে ভাই এটার যদি ফুল ক্যাশে নেয় কত পড়বে?
জি ভাইয়া, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো ভাইয়া।
তো মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সতেরো নিউ শেপে নিশান এক্সট্রেইল। আর ডাউন পেমেন্ট যে যদি নিতে চায় সেক্ষেত্রে
এখানে ডাউন পেমেন্ট বারো থেকে চোদ্দ লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। লোন ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন করে দিতে পারবো।
মানে বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
চলো হ্যাঁ করে দেবো।
তো বারো লক্ষ টাকা চাইলে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।
জি।